আমরা এখন চলে এসেছি একটি নতুন কেস নিয়ে, ঠিক আছে? আমরা শুনেছি যে এই বাগানটাই নাকি খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর ভূত থাকে, ঠিক আছে? তো আমরা সেটাই আজকে দেখবো। তোমাদের জন্য আমরা বহুত কষ্ট করি গাইস, তো আপনারা মানে সাবস্ক্রাইব কমেন্ট টমেন্ট যা পারেন করে দেবেন। আর এই আমাদের আছে তোমার আছে মোস্তাকিন দা, খুব মানে প্রফেশনাল লোক ভূত ধরার দিক থেকে, ঠিক আছে?
আজকে ভূত ধরবই।
তো আমাদের এটা হচ্ছে তান্ত্রিক দা। দাদা আপনি কিছু বলুন।
আজকে ভূতকে আজকে ধরে ফেলাবো, যেই সেই, বেশি টাইম নেবো না।
ঠিক আছে, ঠিক আছে। তো গাইস, তো আমরা টাইম না নিয়ে ভিডিওটা চালু করে দিই, ঠিক আছে?
আমি তান্ত্রিক ভাই,
তো গাইস আমরা শুনেছি, ঠিক আছে, এখানে একটি দাদা থাকে, ঠিক আছে, এই ক্ষেত টেত রাখপালি করে সে, ঠিক আছে? তো আমরা মানে সেম ভালোটা তোমরা দেখতে পারো, আমরা সেই দাদার কাছে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ করবো যেখানে সত্যি সত্যি এই বাগানটাই ভূত থাকে কিনা। সো মুস্তাকিন ভাই আর তান্ত্রিক ভাই চলে এসো তোমরা। তো চলো গাইস। দাদা বলছি দাদা, মানে আমরা
হ্যাঁ হ্যাঁ
আরে ভয় পাস,
শুনছিলাম যে এখানে তোমার হচ্ছে মানে ভূত টুত থাকে বা বড় বড় ভয়ঙ্কর ভূত থাকে, ঠিক আছে? তো আপনি তো এখানে থাকেন, তো আমাদের কিছু একটা ইনফরমেশান দিন।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি আমি দেখেছি বা আবার শুনেছি, এমনি সাদা এ দেখেছি, ঠিক আছে।
হুম,
যাই হোক, দেখার পরে আমি একদিন ভয় করেছি।
আমাদের ওই জায়গায় নিয়ে যাবেন আপনি?
হ্যাঁ অবশ্যই নিয়ে যাবো, চলো।
তো চলুন
আমাদের একটু নিয়ে চলেন, কেননা আমরা সাথে করে তান্ত্রিকও এনেছি, কোনো ভয়ের কারণ নেই।
অবশ্যই চলো।
চলুন
এই
ঠিক আছে,
দাদা, ভূত ধরতে হবে, ঠিক আছে?
সুদা চলো, অবশ্যই চলো,
তো চলো আমাদের দেখাও কোন জায়গাটা, ঠিক আছে? চলো।
চলো আমার সাথে পেছন পেছনে এসো।
এই, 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 ওটা কি ওটা কি? আমরা এক্ষুনি দেখেছি, ঠিক আছে? এখান দিয়ে ভূত যাচ্ছে কি কি যাচ্ছে বলতে পারবো না, ঠিক আছে? তো আমরা এক্ষুনি ধরার মানে একটা প্রয়োজনীয়তায় আছি, তো আমরা দেখবো মানে ওটা ভূতের পায়ের ছাপ কি কি ছাপ। তো চলো এসো,
তান্ত্রিক চলো চলো চলো, এখানে তান্ত্রিক কোথায়?
চলো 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 চলো। তান্ত্রিক ভাই, তান্ত্রিক ভাই আপনি কোথায়?
আপনি কোথায়?
চলে আসুন, চলে আসুন, চলে আসুন।
আপনি
এটা কি, এটা কি ভূতের পায়ের ছাপ? আপনি দেখুন,
এটা এটা
দাও, আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি।
এই তো দেখুন, এটা দেখুন।
হুম নম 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 হুম নম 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 হুম নম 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 নম। চুপ।
কি হলো তান্ত্রিক ভাই?
কি হলো?
এটা কি, এটা কি ভূতের?
কি হলো?
এটা ভূতের পায়ে সাপ,
হ্যাঁ
ভূত আছে, ভূত আছে, এখানে ভূত আছে, এখানে ভূত আছে,
এটা ভূতের পায়ে সাপ, এখানে ভূত আছে।
এখানে ভূত আছে ভাই।
চলো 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 চলো।
এখানে ভূত আছে ভাই। চলো চলো চলো
ঠিক আছে, ওটা ভূতেরই পায়ের ছাপ, তোমরাও দেখলে আমরাও দেখলাম, ঠিক আছে? তো আমাদের তান্ত্রিক ভাই নিয়ে যাবে ভূতটা, সে সেখানে গিয়েছে, আমাদের তান্ত্রিক ভাই তো পরীক্ষা করে দেখেছে।
হ্যাঁ গাইস, আমি জানি, আমি জানি, আমি এই বিশ্বের সবচেয়ে বড় তান্ত্রিক, আমি নিয়ে যাচ্ছি, দাঁড়াও।
তো চলো চলো, চলুন ভাই, চলুন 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 চলুন
হ্যাঁ চলুন, এইদিকে, এইদিকে ভূত এদিকে এসে,
চলো চলো চলো
চলুন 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 চলুন
ভূত
চলো চলো, তাড়াতাড়ি চলুন, তাড়াতাড়ি।
চলুন।
কোথায় দেখা গেছে? আপনি
ধরা হবে, ভূতকে ধরবো।
কোথায় ভূত, কোথায়?
কোথায় কোথায়?
পরীক্ষা করুন।
ভূতকে ধরতেই হবে।
এইদিকে, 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 এইদিকে,
চলো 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 চলো।
এই এইদিকে, এইদিকে গেছে।
চলো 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 চলো।
ভূত কি এখানেই আছে?
দাঁড়াও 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 দাঁড়াও, ভূত এখানে আছে।
আপনি বলুন কোথায়?
হুম গিলি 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 ছা, হুম গিলি গিলি ছা, হুম গিলি গিলি ছা, গিলি গিলি ছা, গিলি। ভূত এখানেই আছে, এখানে কোনো জায়গায় আছে ভূত, এখানে আশেপাশে আছে,
কোথায় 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 কোথায়? এখানেই আছে, এখানেই আছে। আশেপাশে কোথায় আছে? আশেপাশে কোথায়?
কোথায় কোথায় সেটা কোথায়?
এখানে আশেপাশে আছে, দেখতে হবে, দেখতে হবে, একটু পরীক্ষা করতে হবে আবার।
কোথায়? ভাই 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 ভাই, ভূত কোথায় আছে?
ভূত এখানেই আছে, ভূত এখানে,
এখানে? হ্যাঁ, কোথায়
কোথায় কোথায় কোথায়?
কোথায় আছে? কোথায়
ভূত এখানে
কোথায় আছে?
কোথায় কোথায়
কোথায়
আছে, এই আশপাশেই আছে, এই আশপাশেই
কোথায়?
কোথায় আছে?
আছে, কোথায়? এই আশপাশেই আছে।
কোথায় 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 ভাই, কোথায় কোথায়?
কোথায়?
হ্যাঁ, কোথায় আছে?
ভাই এখানে এখানে কি হচ্ছে নাকি? এখানেই আছে মনে হয় ভূত।
তান্ত্রিক ভাই বললো এখানে এখানে কোথায়?
কোথায় কোথায়? এখানেই তো আছে মনে হয়।
কিডিং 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 কিডিং
কোথায় কোথায় আছে এখানে?
ভূত এখানে ওপরে আছে, এখানে কোথায় গেল?
কোথায়? কোথায় গেল ভূত? কোথায় গেল? কোথায় গেল?
ও ভাসে গেছে।
এই আমাদের আর একটা লোক কই?
আমার ধরবো, আমাদের আরেকজন কোথায়?
আমাদের আর একটা লোক কই? এইদিকে এসো। রেন্দা কোথায়? হ্যাঁ ওদিকে কোথায়?
ভূত এদিকে গেছে।
কোথায়? চলুন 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 চলুন। কোথায়? কোথায় কোথায় কোথায়?
এদিকে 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 আমার ছড়িয়ে যাচ্ছে, আমার ছড়িয়ে আছে।
হ্যাঁ চলুন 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 চলুন। কোথায় কোথায় কোথায়?
এদিকে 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 আমার ছড়িয়ে যাচ্ছে, আমার ছড়িয়ে যাচ্ছে।
চলুন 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 চলুন। কোথায় ঘুরছে? হ্যাঁ কোথায়? এই চলো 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 চলো, কোথায় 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 কোথায়?
চলো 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 চলো।
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো এই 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 এই
লাকা লাকা লাকা। দাঁড়া দাঁড়া।
ভাই ভাই
এদিকে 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 এই ক্যামেরাম্যান এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। এই ভাই তো কি হয়েছে?
ভাই তো কি হয়েছে ভাই?
ভাই তো কি হয়েছে?
এই ভাই এই
হ্যাঁ এই ওদিকে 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 ওদিকে।
ওরা
আমরা আজকে বহুত বিপদের মুখ থেকে চলে এসেছি, ঠিক আছে? এই ভাইটার তো মনে হচ্ছে জ্বর এসে গেছে, ঠিক আছে? তো আমরা বাড়ি গিয়ে মানে পুরো একদম ফ্রেশ ট্রেশ হয়ে তো কালকে, ঠিক আছে তান্ত্রিক ভাই আপনি বলুন কালকে কি হবে,
কালকে তো ধরেই ফেলাবো। আমি গেছি কনে, ওরা ওরা যাবে কনে, কালকে শিওর ধরে ফেলবো আমি।
ঠিক আছে? তো আজকে আজকের মতো আজকের মতো ভিডিওটা এখানেই মানে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করা হোক, ঠিক আছে?
আমি তান্ত্রিক, আমি তান্ত্রিক, ধরে ফেলাবো কালকে।
আমরা বহুত বিপদের মধ্যে, ঠিক আছে, আছে তো আমরা এখান থেকে চলে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ আমরা।
তো নেন আজকের মতো এখানেই শেষ।